এখানে কে ব্যবসা করেন আপনি? এই রাস্তার উপরে এইভাবে তো এই বিপজ্জনক বিপজ্জনক বাসের,
চলে যাবে, কি করবো গরিব মানুষ স্যার।
হ্যাঁ এদিকে আগে এদিকে আগে আসেন। হ্যাঁ, এই যে এগুলো তো খুবই বিপজ্জনক, জানেন তো।
জি
এই যে এই যে এই এদিকে আসেন। এই গাড়ি কি আপনার?
জি না, মহাজন জি, আমি ড্রাইভার।
মহাজনের? আপনি কি ড্রাইভার এটার? এই যে দেখছেন এই বাস কি কারোর সাথে যদি লাগে এই মাথা, তার নাড়ি ভুড়ি বের হয়ে যাবে।
বের হয়ে যাবে।
এই কিছুদিন আগে আমাদের একজন পুলিশ অফিসার ওই বাসের সাথে লেগে তার ওই বাঁশ পেটের ভিতর দিয়ে ওই পাশে বের হয়ে গেছে, একজন সাব ইন্সপেক্টর।
আর লাগলে তো হবেই, দুর্ঘটনা তো ঘটবে।
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা হবে, কারণ এগুলো নেওয়া তো খুবই বিপজ্জনক।
জি,
আর তারপরে আপনি এই যে এখানে লোড আনলোড কি লোড করছেন না আনলোড করছেন?
এখানে
আনলোড করছেন। আনলোড করছেন কোথায়? একদম রাস্তার মাঝখান দিয়ে। এটা হবে? আপনার যদি ব্যবসা করতে হয় তাহলে আপনার স্পেস নিয়ে ব্যবসা করতে হবে।
নিজের গরিব স্যার, গরিব মানুষ জায়গা না থাকে
গরিব মানুষ হইলেই তো আপনি রাস্তার মাঝখানে রেখে এই লোড আনলোড করতে পারবেন না। একেতে রাখছেন একজন, এই যে এইটা হচ্ছে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে
না, এগুলো উঠে যাবে, লেবার আসলে উঠে যাবে।
উঠে যাবে, তো উঠে যায় যেহেতু আপনার টাইম লাগবে, টাইম লাগবে না?
জি, কালকে লাগবে।
এই যে রাখলেন, আপনার ব্যবসা করতে হলে তো জায়গা করে নিতে হবে, জায়গা করে নিয়ে আপনার ব্যবসা করতে হবে।
কার জায়গা কোথায়
তো কার জায়গা তাহলে বলে আপনি কি এই রাস্তার উপর করবেন?
এখন
এটা একটা হাইওয়ে সড়ক, তাও এটা হাইওয়ে সড়ক, এই হাইওয়ে সড়কের মাঝখানে আপনি করবেন?
এই এগুলো এখানে ওই যে খুঁটির মধ্যে আছে না, আমি ওই সাইডে,
হ্যাঁ হ্যাঁ, তা খুঁটি পোতারে পর্যন্ত রাখলেও আপনার মানুষ এই যে এখন হেঁটে যাবে একজন মানুষ, তার তো ফাঁকা রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে হবে, হবে না?
এটা ঠিক আছে। জি,
এটা যদি আপনার এখন কেস করা হয় তো আপনার এই ব্যবসায় আপনার শেষ হয়ে যাবে, জানেন?
আমি গরিব মানুষ কি করবো কম
এটা গরিব মানুষ বিধায় তো সবকিছু করা যাবে না। গরিব মানুষ মানেই কি আপনি বিপজ্জনক কাজ করবেন? বিপজ্জনক কাজ তো করা করা যাবে না।
না, তা নিঃসন্দেহে
করা যাবে? বিপজ্জনক কাজ করা যাবে না। আপনার যেহেতু করতে হবে তাহলে আপনার লোড আনলোডের জায়গা রাখতে হবে, আপনার বাসগুলো সেভাবে রাখতে হবে। এই যে আপনি রাস্তার মাঝখান দিয়ে রেখে লোড আনলোড করতেছেন, হ্যাঁ, এটা কিন্তু আপনাকে প্রথমবারের মতো অর্ডার করে গেলাম।
চেষ্টা করবো। আর
হ্যাঁ, এটা আপনি ব্যবসা করেন ঠিক আছে, গরিব মানুষ ব্যবসা করে খান, সেইভাবে করবেন, এবং লোড আনলোডও করবেন সেইভাবে, জায়গা বের করেন, জায়গা বের করে তারপরে করবেন, ঠিক আছে?
এখন ধরো ওই সাইডে করতাম, সব মালিকানা জমি বিক্রি হয়ে গেছে এখন।
হ্যাঁ, মালিকানা জমি তো আপনার করতে দেবে না, তা ব্যবসা তো ভালোই হয়, নিজে একটা জমি লিজ নেন, লিজ নিয়ে সেখানে করেন
না না, গ্রামের ভিতর তার চলবে
না। গ্রামের ভেতরে বলে আপনি একদম মেন রোডের উপর করবেন, এটা তো হবে না, ঠিক আছে?
আছে স্যার। আর যে শরীরের অবস্থা, এমনিতে ব্যবসা এমনি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না ব্যবসা বন্ধ না, বাঁশ লাগবেই। বাঁশ হচ্ছে জন্ম থেকে, জানেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাঁশ লাগে।
না, আমার আমার শারীরিক যে অবস্থা, হ্যাঁ এটা।